বর্ধমান দূর্গাপূজো সমন্বয় সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বার্ষিক আমাদের যে পারিবারিক পিকনিক বনভোজন সেটা করা হচ্ছে কেষ্টসায়র পার্কে যে প্রাঙ্গণে। আপনারা জানেন বর্ধমান দূর্গাপূজো সমন্বয় সমিতি বিভিন্ন যে অনুষ্ঠান, তার মধ্যে এটাও একটা পারিবারিক অনুষ্ঠান, যেখানে আমরা সব পুজো কমিটি এবং তাদের পরিবাররা বছরে একটা দিন আমরা একদম ফ্যামিলি পিকনিক এখানে আয়োজন করেছি করে থাকি। এবছরও সেই পিকনিক আমাদের হচ্ছে। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের প্রধান আধিকারিক মানসী মাননীয় রামশঙ্কর মণ্ডল মহাশয়। তাছাড়াও আমাদের মধ্যে আজকে উপস্থিত হওয়ার কথা আছেন মাননীয় বিধায়ক তথা বর্ধমান দূর্গাপূজো সমন্বয় সমিতির চেয়ারম্যান এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিক, তারাও আসার কথা আছেন। এক এক করে সব আধিকারিকরা আসবেন এবং এর মধ্যে প্রত্যেকটা বর্ধমানের পুজো কমিটি তার প্রতিনিধিরা তাদের ফ্যামিলি নিয়ে আজকে উপস্থিত হয়েছেন। আমরা একটা দিন সব নিয়মের বাইরে থেকে একটা পারিবারিক আনন্দ আজকে আমরা উপভোগ করছি।
সকাল থেকে করলেনটা কি?
দেখুন, পিকনিক পিকনিকে তো খাওয়া দাওয়া থাকবে, গান বাজনা থাকবে। আপনারা দেখেছেন চারদিকে আমরা এটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছি। তার মধ্যে আমাদের বিভিন্ন সদস্যরা যারা গান করেন, কেউ গান করছেন, কেউ নাচ, তার বাচ্চারা নাচ করছে, বাচ্চাদের বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছে, মহিলাদের মিউজিক্যাল চেয়ার হয়েছে, এরপর ছেলেদের গেমস আছে, কাপল গেমস আছে। সারাটা দিন আমরা বিভিন্ন খেলাধুলো, আনন্দ, নান নাচ গান এইসবের মধ্যে দিয়ে আজকের দিনটা আমরা কাটাচ্ছি।
খেলা।
সেই খেলাধুলোতে একটু উৎসাহ দেওয়ার জন্য কিছুই না, এটাকে টোকেন অফ লাভ বলতে পারেন। আমরা যারা যারা অংশগ্রহণ করছেন প্রত্যেকের হাতে আমরা কিছু পুরস্কার তুলে দিচ্ছি। আর একটা বিশেষ এবছর আয়োজন করা হয়েছে যে আমাদের কুপনের একটা সিরিয়াল থাকে, সেই সিরিয়ালটা ধরে যতজন পার্টিসিপেট আছে তাদের মধ্যে একজন লাকি ড্র, তাকে বিশেষ একটা পুরস্কার তুলে দেওয়া হবে। সবাইকে একটু উৎসাহিত করা, এক জায়গায় আনা, এর জন্য এই অনুষ্ঠানগুলো করা। আমাদের এখানে প্রায় সাড়ে তিনশোর ওপর সদস্য আছে, তারা অংশগ্রহণ করছে। তাছাড়া বিভিন্ন আপনাদের মতন কিছু সাংবাদিক বন্ধু রয়েছেন, কিছু আমাদের সঙ্গে যারা যুক্ত বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক তাদের রয়েছেন। আর আপনারা খুশি হবেন, আজকে সকালে বর্ধমান দূর্গাপূজো সমন্বয় সমিতির এবছর দু বছর দু হাজার ছাব্বিশের যে ক্যালেন্ডার, সেটা মাননীয় তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডলবাবু উনি আজকে এটা উদ্বোধন করলেন। আমার নাম সুকান্ত দাস। আমরা দূর্গাপূজো সমন্বয় সমিতির, আমার পাশে রয়েছেন আমার সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ হাটি, আমাদের সহসভাপতি বিশ্বনাথ ঘর, আমার নাম সুকান্ত দাস। তাছাড়াও বিভিন্ন পুজো কর্মকর্তা তারা যারা ব্যস্ত আছেন তারা তাদের কাজের যে যার দায়িত্ব সামলাচ্ছেন, বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তা।